দেখো বন্ধুরা, আমি তো সকালবেলা কোনো কাজ বাজ কিছু শেয়ার করিনি, একদম স্নান করে কাপড় দিতে চলে আসলাম। সেই সকালবেলা স্নান করেছি, স্নান করে কাপড়গুলো বাথরুমে রেখেছি, ওখানে জল ঝরে গেছে। এখন আজকে দেখো প্রচণ্ড হাওয়া, সেই হাওয়াতে দেখো কাপড়গুলো আমি দিচ্ছি আর কাপড়গুলো কীরকম হাওয়াতে উড়ে যাচ্ছে। তো সে কাপড়গুলো এখন আমি দিচ্ছি, এখন বাজে ঘড়িতে ওই দশটার মতো। তাড়াতাড়ি করে এখন কাপড়গুলো মেলে দিব। সকালবেলার কাজকর্ম কী আর দেখাই, প্রত্যেক দিন প্রত্যেক দিন, আর মনটাও ভালো নেই আর শরীরটাও ভালো নেই।
তো সকাল থেকে খুব রোদ রোদ ছিল, একদম রোদ আর হাওয়া, প্রচণ্ড রোদ্র, চারিদিকে কত সুন্দর সবুজে সবুজ না, এখান থেকে আমরা সবুজ দেখতে পাচ্ছি, আমাদের কতটা ভাগ্য না, কতটা গ্রিন গ্রিন হয়েছে।
কালকে
এখন ধান লাগিয়ে দিয়েছে সবাই, আর এখন বৃষ্টির দিন তো সবাই কত সুন্দর চারিপাশটা গ্রিন গ্রিন হয়ে আছে। এদিকটা হাওয়াতে কাপড়গুলো উড়াচ্ছে খালি, রোদে ঝিকঝিকাচ্ছে।
কি হলো বন্ধুরা, শুনতে পেলে? কত হাওয়া, একদম শোঁ শোঁ করে হাওয়া, একদম শোঁ শোঁ করে হাওয়া উঠছে।
হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আমরাও আছি মোটামুটি বেশ ভালো। তো আজকে হলো কী বার বলো তো? আজকে হলো মঙ্গলবার। তো সকালবেলা ঘুম থেকে উঠেছি, কালকে যেহেতু একটা সময় শুয়ে গেছি, আরও ঘুমাতে ঘুমাতে প্রায় দুটো তিনটে বেজে গেছিলো। মানে সঙ্গে সঙ্গে এসে তো আর ঘুম পায় না। তো পুরো দিন কালকে জন্মাষ্টমীর উপবাস ছিলাম, উপবাস থেকে তারপরে রাত্রে পূজা টুজা ওখানে জন্মাষ্টমী পালন করে ঘরে এসে ঘরে এসে পূজা টুজা পূজা টুজা তো আর করিনি, ওখানে তো পূজা করছিলাম আর গোপালকে ওখানে নিয়ে গেছিলাম। এসে ঘুমিয়ে টুমিয়ে তারপরে আজকে খুব সকালে ঘুম থেকে উঠেছি, ছটার সময় ঘুম ভেঙে গেছে, কারণ স্কুল আছে আমার মেয়ের, ওইও উঠে গেছে আমিও উঠে গেছি। উঠে পুরো কাজ টাজ করলাম, কাজ টাজ তো তোমাদের সঙ্গে আজকে আর শেয়ার করিনি, বলো তো কি মানে রোজ রোজ কি আর সকাল সকাল একই কাজ শেয়ার করব, ওই জন্য শুরু করিনি। এখন বাজে পৌনে দুটা, ব্লগটা আমি এখন থেকে স্টার্ট করছি। সকাল থেকে এমআর ব্লগ চ্যানেলে আমি লাইভ করলাম। এমআর ব্লগ চ্যানেলে আজকে অনেকজন লোক এসেছে, অনেকজন লোক এসেছে। আমার ওখানে তেরো হাজার লোক এসে গেছে, সাড়ে তেরো হাজারের মতন লোক এসে গেছে এমআর ব্লগ চ্যানেলে। সেই সাড়ে দশটা থেকে ওই সাড়ে বারোটা অবধি করলাম, আর লাইভটা অনেক হচ্ছে না, নাহলে আরও একটু করতাম। তো যাই হোক, ভালো লাগলো, এতগুলা লোক এসেছে আর এতগুলা লাইকও করে দিয়েছে। এই ফ্রক ফ্রক কাপড়া দেখো, আলমারি সে আলমারি उस दिन मैंने फोल्ड करके कपड़ा अच्छे से रखा, देखो आज ही कैसे कर रहा है, आज ही कैसे कर रहा है देखो। इधर भी मैं रात को टाइम पूरा क्लीन करके अच्छा से মানে পুরো পরিষ্কার করে রেখে দিয়েছিলাম, কাপড় ভালো করে রেখে দিয়েছি, এই কাপড়গুলো নিয়ে নিয়ে ওরকম করবে, তাহলে ভাবা যায়? তাহলে এই আলমারিগুলো এরাই সবসময়, মানে কোনো সময় আলমারিটা বন্ধ থাকবে থাকবে পুরো দিন রাত চব্বিশ ঘন্টা, আর আলমারি পুরো গোছানো আলমারি পুরো খারাপ করে দিবে রাত দিন। হটো ওখান থেকে হটো। বলতে চাইছি যে কোনো তো শেয়ার করলাম না কাজ বাজ। তারপরে ও লাইভ করার পরে ওকে স্কুল থেকে নিয়ে আসলাম, স্কুল থেকে নিয়ে আসার পরে একটু শুয়ে শুয়ে থাম্বনেল বানালাম। থাম্বনেল বানানোর পরে থাম্বনেল এডিটিং করে থাম্বনেল পুরো সেটিং করে তারপরে একটু ওখানে ওয়াইটি স্টুডিওতে গিয়ে একটু সেটিং করে ভিডিওটা পোস্টে বসালাম।
পোস্টে বসানোর পরে তারপরে দেখো এখন ভাত বসিয়ে দিয়েছি। ভাতের মধ্যে আজকে ভাত করলাম, আর সবজি ঘরে একটাও নেই, ওই একটুখানি লোক মানে আর একটা আলু আর দুই তিনটা ভেন্ডি, ওগুলা দিয়ে সোয়াবিন দিয়ে একটু সবজি করবো আর ডাল করবো। আর এখন কাপড়গুলো শুকিয়ে গেছে, কাপড়গুলো তাড়াতাড়ি করে ফোল্ড করে নিব, আর একটু পরে আমার মেয়ে চলে আসবে, তো ওকে আবার নিতে যেতে হবে। তো চলো ঝটপট করে কাজগুলো কমপ্লিট করে নিই, কারণ ওই কালকে উপবাস ছিলাম তো অতটা ক্লান্তি লাগেনি, মানে এখানে তো কোনো কিছু কাজ নেই, বাড়িতে তো অনেক কিছু, বাড়িতে অনেকে থাকলে ক্লান্তি বোধ লাগে। তো তাহলে আর কি এখন শরীরটা কীরকম করছে, মানে ঘুম ঘুম পাচ্ছে আর কি। তো ঘুম পেলে তো আর ঘুমানো যাবে না, তো ঘুম পেলে তো ঘুমানো আর যাবে না, কাজ করতে হবে। তাই করে কাপড়গুলো ফোল্ড করে নিই। तो कापड़टा उठा बाबा, कापड़ ऐसे मत रखो, मैं कितना काम करती हूँ पता नहीं आपको। कापड़ उठाओ, देखो अभी गिरा दिया, काजल को मत टच करो। अभी वो वाला फ्रॉक भी गंदा करके रख दिया, मैं कितना करूँ। ওদের এখনো স্নান করা হয়নি, আসুক একটু গরমে একসাথে ওদেরকে স্নান করিয়ে দেবো দুজনকে। তো এখন ওরা টিভি দেখছে। আর আজকে না প্রচণ্ড হাওয়া, একদম হাওয়ার জন্য কি বলবো, এমন হাওয়া চলছে বাইরে।
চলো বন্ধুরা, স্কিপ না করে পুরো ভিডিওটা দেখো। I hope তোমাদেরকে অবশ্যই অবশ্যই ভালো লাগবে। আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে পাশে থাকবে, আর পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবে, তাহলে আমি যখনই কোনো নতুন ভিডিও করব তোমাদের কাছে পৌঁছে যাবে।
রেখে এসে ভিডিওটা এডিটিং করলাম, এডিটিং করা ছিল না, এডিটিং মানে কালকে এডিটিং আধা এডিটিং করে রেখে দিয়েছি, ভয়েস দিয়েছিলাম, ভয়েস দেওয়ার পরে আপলোডে আপলোডে বসিয়ে সব সময় আলমারিটা কখনো বন্ধ থাকে না, মানে খোলা থাকে চব্বিশ ঘন্টা, চব্বিশ ঘন্টা অন।
তোমাদের কাছে একটা কথা শেয়ার করি, অনেক দিন থেকে ভাবছি শেয়ার করব করব কিন্তু করার হচ্ছে না। আমাদের একটা সবথেকে খুশির খবর, তো পুরো ভিডিওটা দেখো, খুশির খবরটা কি মানে তোমরা না দেখলে বুঝতে পারবে না, পুরো ভিডিওটা দেখো তাহলে বুঝতে পারবে খুশির খবরটা।
জয় হিন্দ,
জয় হিন্দ,
জয় হিন্দ, বন্দে।
বন্দে মাতরম, জয় হিন্দ,
হুম দেখো ফৌজির বেটি টুপি মাথায় দিয়েছে, দেখাই নেই दे रहा आँख को तो दिखाई दो। हम्म देखा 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 फट दो इधर। हम्म
বন্দে মাতরম সে
জয় হিন্দ বলো, জয় হিন্দ।
বন্দে মাতরম সে জয় হিন্দ বলতে যা তো।
ফৌজির বেটি দেখো, ফৌজির বেটি, ফৌজি দেখো, ফৌজির বেটিকে টুপি মাথায় দিয়েছে, ফ্রক পরে নিয়েছে, ও দিদির ফ্রকটা। আর ফৌজির বেটি না, এগুলো সবজি, এইটুকু সবজি সোয়াবিন দিয়ে করবো। সোয়াবিনগুলো ধুয়ে রেখে দিয়েছি, হয়ে গেছে। আর কয়েকটা কালাই ভিজে রেখেছি, এখন ভিজবে কি না দেখা যাক, কতটা ভিজে বড়া করব।
এখানে ডাল।
এই যে মানে ছিলকা উঠা কালো মানে ঠাকুরের কালাইগুলো আছে না, ছিল বিনা ছিলকার, আর যেগুলো আছে কালো কালো ছিলকা, তো আমাকে বলছে এগুলো কোনোদিন খেয়েছো? আমি বলছি এগুলো কত খেয়েছি আমরা বাড়িতে, মানে সাদাগুলো ভাকরি কালাইগুলো। আজকে আজকে কালকের জন্মাষ্টমীর ব্লগটা তো তোমরা কিন্তু কমেন্ট করে কেউ জানাতে একদম ভুলবে না। তোমরা যারা যারা দেখোনি প্লিজ আমার জন্মাষ্টমীর ব্লগটা দেখে নিও, তোমাদেরকে ভালো লাগবে। তো চলো আমি এখন ডালটা রান্না করবো। আর বাইরে প্রচণ্ড হাওয়া চলছে, সে তো হাওয়ার কথা আর বলো না, মাথা চুল টুল দেখো কি অবস্থা হয়ে গেছে। তো এখন একটু গরমটা কমেছে, তো কোনো ব্যাপার না, চলো। আর আমাদের না, তোমাদেরকে আমার একটা কথা বলা হয়নি, আমাদের টিকিট হয়ে গেছে, আমরা খুব তাড়াতাড়ির মধ্যে বাড়ি যেতে চলছি। আমাদের টিকিট হয়ে গেছে, তোমাদের এটা কথা বলতে আমি ভুলেই গেছি। আমাদের অনেক দিনই টিকিটটা হয়ে গেছে, কিন্তু তোমাদের সঙ্গে শেয়ারে করিনি। মানে কি বলতো, ইউটিউব ওইদিকে ব্যস্ত থাকি তো ওটার কথা মনে থাকে না। তো ভাগ্যিস আজকে মনে পড়লো, তো তোমাদেরকে বললাম আমাদের টিকিট হয়ে গেছে, কিন্তু আমরা খুব তাড়াতাড়ির মধ্যে ওয়েস্ট বেঙ্গলে যাচ্ছি, তাড়াতাড়ির মধ্যে, খুব তাড়াতাড়ির মধ্যে টিকিট কনফার্ম হয়ে গেছে আমাদের। যে আমার গপুজি, গপুজি এখানে বসে আছে, গোপু সোনা, গোপু সোনা এখানে বসে আছে। মালাটা দেখো কি করে দিয়েছে আমার মেয়েটা। গপুজি রেগে গেছে না, গপুজি রাগ করেছে, বলো তো রাগ
নারায়ণ
দেব। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে। আমাদের ওখানকার থেকে এখানে জন্মাষ্টমী পুরো আলাদা, এখানকার সিস্টেমটাই পুরো আলাদা। আমাদের ওদিকে যেমন, আমার বাবার বাড়ি ওইদিকে জন্মাষ্টমীটা হলে কী হয় বলো তো, আগের দিন রাতি জাগা, তারপরের দিন হলো খেলা আর কি। এদিকে কোনো খেলাখেলি নাই, আগের দিনেই হয় পুরো জন্মাষ্টমীটা হবে, রাত পুরো বারোটার সময় জন্মাষ্টমী পূজা হবে, সাড়ে বারোটা একটার মধ্যে পূজা খতম। তার আগের থেকে অনেক লোক অনেক ভজন করবে, জন্মাষ্টমী এরকম করে হয়। তো সোয়াবিনগুলো ভেজে নিয়ে আগে দিয়েছি, ফোড়ন দিয়েছি, মানে ওই যে জোয়ান, তারপরে মেথি, দুটো রসুনের কোয়া আর হচ্ছে পেঁয়াজ, এগুলো দিয়েছি।
তারপরে
ডালটা দিব এখন।
তো খুশির খবরটা কি শুনতে পেলে বন্ধুরা? খুশির খবরটা হলো আমাদের টিকিট হয়ে গেছে, আমরা খুব তাড়াতাড়ির মধ্যে বাড়ি যেতে চলছি। তোমরা তাহলে আমাদের গ্রামের বাড়ির ব্লগ দেখতে পারবে, আমার বাবার বাড়ির ব্লগ দেখতে পারবে, সব কিছু তোমাদের সঙ্গে শেয়ার করব। খুব তাড়াতাড়ির মধ্যে বাড়ি যেতে চলেছি, টিকিট হয়ে গেছে বন্ধুরা, এটাই ছিল আমার খুশির খবর। তো দেখো আমার মেয়ে না ওর বাবার টুপিটা পরে নিয়েছে, ওর দিদির ফ্রক পরে নিয়েছে, পরে নিয়ে ওখানে জয় হিন্দ বন্দে মাতরম করলো, তোমরা তো তাও দেখতে পারলে। তো এদিক মধ্যে আমার রান্না কমপ্লিট হয়ে গেল।
অল্প একটু সবজি ছিল, হয়ে গেল। আর আমার মেয়েও আসার টাইম হয়ে গেছে, ওকে নিতে যাবো এখন।
ঢেকে রেখে দিব। আর আকার জাল মানে চুলার জালটা বন্ধ করে দিব, নিতে যাবো এখন। বাজে পৌনে তিনটা, আমার তরকারিটা হয়ে গেল। ওর আমার মানে ও চলে আসলো, আমার মেয়ে। আমি নিতে যেতে চাইছিলাম, আমার একটু যেতে লেট হয়েছে, চলে আসছে ফালতু। আর ওই লিফট থেকে গেলাম না, ও চলে আসলো লিফটে। আমার লিফট থেকে নামতে যেতে অবস্থা খারাপ, মানে ততক্ষণে চলে আসবে। আর আমার বর এখন আসবে একটু পরে, তাড়াতাড়ি করে আমার তরকারিটাও হয়ে গেল, একটু জল দিয়ে দিলাম।
তো রান্নাবাড়ি কমপ্লিট হয়ে গেল। আজকে করলাম ডাল, আর ঘরে কোনো সবজি নেই, একটুখানি ছিল লাউ আর সোয়াবিন, এই একটা আলু মিক্স করে এই সবজি। কি করব বলো, পরিস্থিতি সব কিছু চেঞ্জ করে দেয়, সেই হয়ে গেছে আমাদের পরিস্থিতি এখন। মানে পরিস্থিতি এরকম হয়ে গেছে, মানে কি বলবো, মানে ঘরে যেটাই আছে সেটাই না থাকলেও আর কি বুদ্ধি করে আর কি ওইটুকু দিয়েই খেতে হচ্ছে। তো যাই হোক, অনেক কিছু কথা বলে দিলাম, তো খুশির খবরটা তো শুনতে পারলে। খুব তাড়াতাড়ির মধ্যে আমাদের, তারপরে আমাদের গ্রামের বাড়ির, তারপরে আমাদের টাউনের বাড়ির দুইটা বাড়ির ব্লগ তোমরা দেখতে পারবে। আমাদের নতুন বাড়ি যে দেওয়া আছে সেখানকার ব্লগ আমরা দেবো, ওখানে যাব, তো তোমাদের সঙ্গেই নিয়ে যাব, সাথে নিয়ে যাব। তোমরা কিন্তু ব্লগগুলো কন্টিনিউ দেখতে থাকবে, কেউ কিন্তু স্কিপ করবে না। যারা এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি, প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো, আর এভাবে আমাকে সাপোর্ট করো। তোমাদের সাপোর্টের খুবই দরকার। তোমরা যেভাবে আমাকে সাপোর্ট করছো, প্লিজ এভাবে সাপোর্ট করো, আর এভাবে আমাকে ভালোবাসা দিয়ে পাশে থেকো। আমার ভিডিওগুলো না সবাইকে একটু করে বেশি বেশি করে শেয়ার করে দাও, সবাই যেন দেখতে পায়, সবাইকে শেয়ার করে দাও বন্ধুরা। আর দুটো সময় করে প্রত্যেক দিন ভিডিওটা দেই আমি, প্রত্যেক দিন দুটো সময় করে, আমি একদিনও মিস যাই না, মানে প্রত্যেক দিন দুটো সময় করে ভিডিওটা দিই। তারপরে না বিকালবেলা একটু শুয়েছিলাম, শোয়ার পরে না মনেই ছিল না, তারপরে ক্যান্টিনে গেলাম। দেখো ক্যান্টিন থেকে এখন ভিজতে ভিজতে চলে এসেছি, মানে বৃষ্টি শুরু হয়ে গেলো হঠাৎ করে। তাতে দেখলাম আবার দুজন ওই যে ভিডিও বানায় না, ওরা আবার যাচ্ছে আমাদের ক্যাম্পের ভিতরে, দু মানে একজন ভিডিও বানায়, তো ওরা আবার ওই দিক দিয়ে যাচ্ছে, তাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। ওখান থেকে আসার পরে একদম আমি সন্ধ্যার সময় চলে আসলাম। জানো তো কালাইগুলো ভিজে রেখেছিলাম, যে ছোলার ডালগুলো সেগুলো ভিজে রেখেছিলাম, সেগুলো এখন মিক্সিতে পেস্ট করে নিব, নিয়ে তারপরে এগুলো একটু বড়া করে নেব। কারণ ওই সকালবেলা ভিজিয়ে রেখেছি, ভাবছি যে কালকে করব, না ভাবছি যে খারাপ হয়ে যাবে, গন্ধ উঠে যাবে। তার জন্য দেখো মিক্সিতে এখন ওই মিক্সিতে মিক্সি দিয়ে পেস্ট করে এখন আমি বড়া করব।
জ্বলছে, গোপুজি কা পূজা হয়ে গেছে, দেখো লাইটিং জ্বলছে, গোপুজির পূজা হয়ে গেল। সন্ধ্যা, আমি এখন কয়েকটা কালাই বড়ি করবো, ঝটপট করে কড়াই বসিয়ে দিয়েছি।
তো দেখো আমি কালাইয়ের বড়াগুলো করবো, তেল ঢেলে দিয়েছি। এদিক মধ্যে দুধওয়ালা ফোন করে দিয়েছে, ঝটপট করে কয়েকটা বড়া করে নিলাম, নিয়েই সঙ্গে সঙ্গে চুলাটা অফ করে সঙ্গে সঙ্গে দুধ নিতে চলে গেলাম।
আমাদের এখানে এত চুল, এত চুল না, চুলে চুল।
ওখানে গিয়ে আমাকে এত লেট করালো কি বলবো, মানে এত লেট মানে করালো, মানে এত দুধবেলা মিথ্যা কথা বলে, কি বলবো, মানে মিথ্যা কথা শেষ নেই। ও ফোন করে দিবে আটটার সময়, আবার একবার ফোন করবে আটটা বিশে, আবার কি করবে বলো তো সাড়ে আটটার সময় যখন ও বের হবে তখন, মানে ওকে ওর ফোন করা মানে ওর ফোন করার আধা ঘন্টা পর এক ঘন্টা পর যেতে হয়, তাহলে পাওয়া যায়। এত বোরিং লাগে জানো তো। তো দেখো কথা বলতে বলতে আমি এগুলো কালার বড়াগুলো করে নিচ্ছি ঝটপট করে। আর তোমাদেরকে কালার বড়া কে কে কাকে কাকে খেতে ভালো লাগে? আমাকে কিন্তু খুব ভালো লাগে। দেখো আমি পেঁয়াজ দিয়েছি ওখানে মিক্সিতেই, লঙ্কা দিয়েছি হালকা, আমার মেয়েরা খাবে যেহেতু তার জন্য হালকা করে লঙ্কাও দিয়েছি, ওরা বেশি লঙ্কা দিলে খেতে পারবে না। তো তাড়াতাড়ি করে একটু ভেজে নিয়ে তারপরে দুধ নিতে চলে যাব ঝটপট করে, এসে আবার বাদ বাকিগুলো ভাজবো। তো দেখো আমি এখন ভেজে নিচ্ছি।
তাবি ক্যা রে বাবা, দুধ বসালাম আর এগুলো ভাজতে ভাজতে ফোন করছিল শালা বুড়া, এত মিথ্যা কথা বলে, মানে না আসতেই বলে এসে গেছি আয়, যে গিয়ে ওখানে আধা ঘন্টার মতন দেরি, এত বদমাশ বুড়া। আরও বাকি আছে এগুলো, নাহলে আমি এগুলো ভেজে দিতাম। কালকে সকালে বানাবো তরকা। তরকার জন্য দেখো আমি অনেক ধরনের কালাইগুলো ভিজিয়ে রাখলাম, প্রায় কয় ধরনের, এক দুই তিন চার সাত ধরনের কালাই আছে এখানে। আর একটু দিব কাবলি ছোলা, আট ধরনের এগুলো দিয়ে তরকা বানাই। তো কালকে তরকা বানাবো, দেখবে তোমরা। তরকাতে না টমেটো লাগে, টমেটো হলে বেশি ভালো লাগে। তো চলো তো ভিজে রেখে দিলাম। তো গুড নাইট, ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি, আর বেশি বড় করছি না। তো ভিডিওটা কেমন লাগলো তোমাদেরকে কমেন্ট করে জানাতে একদমই ভুলবে না, কমেন্ট করে কিন্তু অবশ্যই জানাবে। গপুকে খাইয়ে খা সন্ধ্যার সময় খাইয়ে দিয়েছি ফল, দিচ্ছি এখন। চলো।